আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম রান্নার ভিডিও। আজকে কিন্তু শিং মাছ রান্নার ভিডিও। তার জন্য আমি তো বিলাহি নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মরিচ নিয়েছি, এখানে নিয়েছি শিং মাছ, আর এখানে মশলা, যে কোনো মশলা লাগে সম্পূর্ণ মশলা, কিন্তু মরিচের গুঁড়ো অল্প কম নিয়েছি, কারণ কাঁচা মরিচ দিয়ে আমরা শুকনো মরিচটা কমে খাই। তারপর ধরেন আপনি এইখানে তেলটা গরম করে আমি কিন্তু পেঁয়াজটাও গরম করে নিয়েছি সুন্দর করে। তারপরে এই যে মশলাটা দিয়ে দিলাম, যে যে মশলাটা গুলাই কিন্তু দিয়ে দিলাম। মশলাটা গুলাইতে আমি এভাবে টেস্টি হয় আমার মনে হয়। আর যে যে যেভাবে রান্না করেন সেইভাবে চেষ্টা করুন। আর আমি কিন্তু এভাবে রান্না করি, আমি কিন্তু এভাবে রান্নার ভিডিওগুলো দিই, মাত্র আমি ভিডিও বানাই তার জন্য দিই। আর যারা যারা পারে না রান্না করতে তাদের জন্য দেওয়া হয়। আমার দেখতে পাচ্ছেন কিন্তু আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে বালা মতনই লড়াই সারাই বালা মতন কষা দিব, কারণ যেহেতু বালা মতন কষাবেন তত খেতে ভালো হবে। আর এখানে যে মাছটি দিয়ে আবার ভালো মতন কষাইব, ভালো মতন কষাই সুন্দরভাবে লাইরা ছেড়ে দিব। যত সুন্দরভাবে লাড়বেন ততই কিন্তু ভালো, ততই কিন্তু টেস্টি হয়। মানে মশলা মাংস মাছের ভিতরে মশলাটি ঢুকলো, মশলা মশলা ঢুকলো। আমি কিন্তু তখন ডাইকে দিব, এবার তেলের তখন কিন্তু ডাইকে দিব, ডাইকে দিয়ে কিন্তু পরে আমি থই দিব। ডাইকে দিয়ে থই দিয়ে তারপরে ধরেন আপনার উঠাই নিছি, উঠাই নিব, উঠাই নিয়ে যে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু হয়ে গেছে। হালকা হালকা আঁচ দিব, হালকা হালকা আঁচ দিয়ে আপনার বিলাহিটি দিয়ে, বিলাহিটি দেওয়ার পরে এই যে কাঁচামরিচটি দিয়ে তখন বিলাহিটি দিয়ে কাঁচামরিচটি তোর কথা ভুলে গেছিলাম, কিন্তু পরবর্তী মনে হলো তার জন্য দিয়ে দিলাম। আমার দিয়ে দিয়ে এখন কিন্তু আমি বিলাহিটি দিয়ে দিচ্ছি। বিলাহিটি দিয়ে আবার হালকা আঁচ দিব, হালকা আঁচ দিয়ে মানে হালকা আঁচ দেওয়ার কারণ একটাই যে বিলাহিটি সুন্দর করে মানে সিদ্ধ হইলে ধরেন আপনার চাটনির মতো হয়ে যাবে বিলাহিটি। সেভাবে কিন্তু খাইলে আমার বেশ টেস্টি লাগে, তার জন্য আমি কিন্তু বিলাহিটি সুন্দরভাবে দিয়ে দিই, সুন্দরভাবে দিয়ে দিছি। হালকা আঁচ দিয়ে দিব, হালকা আঁচ দেওয়ার পর আপনার সুন্দর করে সিদ্ধ হইব, সিদ্ধ চাটনির মতো হইব। তারপর আমি এখন ডেকে দিব, ডেকে দিয়ে হেরে মানে থই দিব, মানে বিলাহিটি সিদ্ধ হওয়ার তরিকা থই দিলাম। থই দেওয়ার পরে আপনার ধরেন যে সেই সময় সিদ্ধ হয়ে যাবো, সেই সময় উড়ে দিচ্ছি, উড়ে দেন দেখতে পাচ্ছেন বিলাহিটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। ওনা দিয়ে দিব আলু, আলুটি আবার বালা মতন কষাইব, আলুটি বালা মতন কষাইয়া হাইরা, হ্যাঁ আলুটি বালা মতন কষাইয়া হাইরা আবারই দিব ডাইকে। ডাইকে দেওয়ার পর আপনি কিন্তু অলরেডি দেখতেই পারছেন আমি কিন্তু বিলাহি ডাইকে দেওয়ার কথাটা কিন্তু আগে বলছি, কিন্তু আমি কিন্তু ভালো মতন কষিয়ে নিতেছি। আলুটা আলুটা একটা আমান আছেন, আলুটা আমন থাকার পরে আপনার ধরেন ভেঙে দিলাম, বুঝতে পারছেন? মানে আমার তো মনে হয় এভাবে রান্নলে টেস্টি হবে, তার জন্য হাসাই খাইয়া রিভিউ দিতেছি, হাসি এত পরিমাণ টেস্টি হয়েছিল কী করব গলার বাইরে এত পরিমাণ টেস্টি হয়েছে। তারপরে আমি দিয়ে দিয়ে দেখতে পারছেন আমি কিন্তু পানি মানে একটু বেশি ভেঙে দিয়েছি, কারণ যেহেতু শিং মাছের মানে রসটা যে বাইরে বারো পানির মধ্যে বার হয়ে যায়, ঝুলের মধ্যে বার হয়ে যায়, তার জন্য আমি কিন্তু পানিটা বেশি দিয়ে দিছি।
আপনারা চাইলে আপনাদের অনুমানিক আপনারা কীভাবে খাবেন সেইভাবে রান্না করতে পারেন। আমি কিন্তু ঢেকে দেওয়ার পরে আমার ফিনিশিং রান্না, এটা আমার ফিনিশিং রান্নার কালার, যেহেতু আমি অরিজিনাল কালার, আমার কোনো ফিল্টার মারি নেই, তার জন্য।